হজরত বারা বিন আজেব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন আনসারি সাহাবীর জানাজার উদ্দেশ্যে রওনা হলাম। আমরা তার কবর পর্যন্ত পৌঁছালাম, তখন পর্যন্ত তাকে কবরে শোয়ানো হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলেন, আমরাও তার পাশে বসলাম, যেন আমাদের মাথার ওপর পাখি বসে আছে। অর্থাৎ আমরা একেবারেই চুপচাপ। এটি দাফনের সময় চুপ থাকা, শব্দ করে দোয়া ও জিকির না করার প্রতি ইঙ্গিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটি লাঠি, তিনি লাঠির মাথা দিয়ে জমিনে আঘাত করেন। পরে তিনি উপরের দিকে মাথা তোলেন এবং বলেন, তোমরা আল্লাহর কাছে কবর আযাব থেকে পানা চাও। একথা তিনি 2 বা 3 বার বলেন। তারপর এরশাদ করেন, কোনো মুমিন বান্দার যখন দুনিয়া ত্যাগ করে আখেরাতে পাড়ি জমানোর সময় উপস্থিত হয়, তখন আসমান থেকে সাদা চেহারা বিশিষ্ট ফেরেশতারা নিচে নেমে আসেন। তাদের চেহারা সূর্যের মতো আলোক উজ্জ্বল। তাদের সাথে থাকে ফেরেশতাদের কাফন ও আতর। তারা তার চোখে সীমানায় এবং মৃত্যুর ফেরেশতা মাথার কাছে বসেন। তিনি বলেন, হে পবিত্র ও নেক আত্মা, তুমি আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। রূহ বেরিয়ে আসবে। কলসির মুখ থেকে যেভাবে পানির ফোঁটা বেরিয়ে আসে, রূহ সেভাবেই বেরিয়ে পড়বে। তখন ফেরেশতারা রূহকে ধরবেন। রূহ হাতি নেবার পরে অন্যান্য ফেরেশতাগণ অনতিবিলম্বে তাকে উক্ত কাফন ও আতরের মধ্যে নিয়ে রাখবেন। সেই কাফন থেকে জমিনের সর্বোত্তম মেশকের সুঘ্রাণ বের হতে থাকবে। তারপর তারা তা নিয়ে ওপরে চলে যাবেন। তারা যখনই কোনো ফেরেশতা দলের কাছ দিয়ে অতিক্রম করবেন, তখনই ফেরেশতারা বলবে, এটা কোন উত্তম রূহ? বহনকারী ফেরেশতারা বলবেন, এটা অমুকের রূহ। অর্থাৎ তারা দুনিয়ার তার উত্তম নামের পরিচয় দিবেন। তারা দুনিয়ার আসমান পর্যন্ত পৌঁছে গেট খুলে দেওয়ার আহ্বান জানাবেন। তখন গেট খুলে দেয়া হবে। তারপর ঘনিষ্ঠ ফেরেশতারা পরবর্তী আসমান পর্যন্ত তাকে বিদায় জানাবেন। সপ্তম আসমান পর্যন্ত এভাবেই চলতে থাকবে। এরপর আল্লাহ আদেশ দিবেন, আমার বান্দার দফতর ইল্লিয়িনে লিখে রাখো এবং তার আত্মাকে পুনরায় জমিনে তার দেহে ফেরত দিয়ে আসো। তারপর দুজন ফেরেশতা এসে তাকে বসাবেন এবং জিজ্ঞেস করবেন, তোমার রব কে? আত্মা বলবে, আমার রব আল্লাহ। তারপর জিজ্ঞেস করবেন, তোমার দিন কি? আত্মা বলবে, আমার দিন ইসলাম। ফেরেশতারা জিজ্ঞেস করবেন, তোমাদের কাছে প্রেরিত এই লোকটি কে? আত্মা বলবে, তিনি আল্লাহর রাসূল। তারপর জিজ্ঞেস করবেন, তুমি কিভাবে তা জানো? আত্মা বলবে, আমি আল্লাহর কিতাব পড়েছি, এর উপর ঈমান এনেছি এবং তা বিশ্বাস করেছি। এরপর আকাশ থেকে একজন আহ্বানকারী আওয়াজ দিয়ে বলবেন, আমার বান্দা ঠিক বলেছে, তার জন্য বেহেশতি বিছানা বিছিয়ে দাও এবং বেহেশতের একটি দরজা খুলে দাও।
সুবহানাল্লাহ। সে বেহেশতের সুঘ্রাণ ও প্রশান্তি লাভ করবে। তার কবর নিজ চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত সম্প্রসারিত করা হবে। রাবি বলেন, তার কাছে সুন্দর চেহারা বিশিষ্ট একজন লোক আসবে, যার পরনে সুন্দর কাপড় ও শরীরে সুঘ্রাণ থাকবে। তুমি সুখের সুসংবাদ গ্রহণ করো, এটা সেই দিন যেদিন সম্পর্কে তোমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। আত্মা জিজ্ঞেস করবে, তুমি কে সুন্দর চেহারা নিয়ে যে আমাকে সুসংবাদ দিচ্ছ? লোকটি উত্তর দিবে, আমি তোমার নেক আমল বা কাজ। তারপর আত্মা ফরিয়াদ করতে থাকবে, হে আমার রব, কেয়ামত কায়েম করো, কেয়ামত ঘটাও, যেন আমি আমার পরিবার পরিজন ও মাল সম্পদের কাছে ফিরে যেতে পারি। পক্ষান্তরে বান্দা যদি কাফের হয় এবং দুনিয়া ত্যাগ করে আখারাতের পাড়ি জমানোর সময় উপস্থিত হয়, তখন তার কাছে কালো চেহারা বিশিষ্ট ফেরেশতারা নাজিল হয়। তারপর মৃত্যুর ফেরেশতা নাজিল হয় এবং তার মাথার কাছে বসে আদেশ করে, হে হীন অপবিত্র আত্মা, আল্লাহর অশান্তি ও গজবের দিকে বেরিয়ে আসো। তখন তার শরীর চূর্ণ বিচূর্ণ হতে থাকবে। ফেরেশতারা আত্মাকে শরীর থেকে এমনভাবে টেনে বের করবে যেমনটি ভিজা পশম থেকে বাঁকা কাটা বিশিষ্ট লোহা টেনে বের করা হয়। বের করার সাথে সাথে অনতিবিলম্বে পশমের তৈরি কাপড়ে রাখে, তা থেকে জমিনের সবচাইতে নিকৃষ্ট দুর্গন্ধ বের হতে থাকে। ফেরেশতারা তাকে নিয়ে ওপরের দিকে উঠতে থাকে। যখনই কোনো ফেরেশতা দল পাশ দিয়ে অতিক্রম করে, তখনই তারা প্রশ্ন করে, এ হীন ও অপবিত্র আত্মা কার? তখন ফেরেশতারা যাওয়ায় বলে, সে অমুক ব্যক্তি, আপনাকে দুনিয়ার নিকৃষ্টতম নামে পরিচয় করানো হবে। তারা দুনিয়ার আসমানের কাছে পৌঁছে গেট খোলার আহ্বান জানাবেন, কিন্তু গেট খোলা হবে না। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনের এই আয়াতটি পড়েন, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না এবং না তারা বেহেশতে প্রবেশ করবে। সুইয়ের ছিদ্র দিয়ে ওটের প্রবেশ যেমন অসম্ভব, তাদের বেহেশতে প্রবেশও সেইরূপ অসম্ভব। তারপর আল্লাহ বলবেন, তার দফতর সর্বনিম্ন জমিনের সিজ্জিনে লিখে রাখো। তারপর তার আত্মাকে জোরে নিক্ষেপ করা হবে। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের এই আয়াতটি পাঠ করেন, যে আল্লাহর সাথে শিরক করে সে যেন আকাশ থেকে পড়ে যায়, এরপর পাখি তাকে ছোঁ মেরে নিয়ে যায় কিংবা বাতাস তাকে দূরবর্তী স্থানে নিক্ষেপ করে। পরে তার হাত থেকে দেহে ফেরত দেয়া হয় এবং দুজন ফেরেশতা এসে তাকে বসায় এবং জিজ্ঞেস করে, তোমার রব কে? সে বলবে, হায় হায়, আমি জানি না। তোমার দিন কি? জবাবে বলবে, হায় হায়, আমি জানি না। তারপর আকাশ থেকে একজন আওয়াজ দানকারী আওয়াজ দিয়ে বলে, সে মিথ্যাবাদী, তার জন্য দোজকের বিছানা বিছিয়ে দাও, দোজকের দিকে একটা দরজা খুলে দাও, যাতে দোজকের তাপ ও বিষাক্ত হাওয়া আসতে পারে। কবর যেন তার জন্য সংকীর্ণ হয়ে আসে এবং অঙ্গ প্রত্যঙ্গগুলো যেন একটা আরেকটার ভিতরে ঢুকে যায়। তারপর তার কাছে বিশ্রী চেহারা ও পোশাক পরিহিত দুর্গন্ধযুক্ত একজন লোক এসে বলবে, তুমি ক্ষতি ও কষ্টকর জিনিসের সুসংবাদ গ্রহণ করো, আজকের এই দুঃখের দিন তোমার জন্য পূর্ব প্রতিশ্রুত।
জিজ্ঞেস করবে, তুমি কে? তোমার বিশ্রী চেহারা মন্দ জিনিস নিয়ে আসছে? লোকটি বলবে, আমি তোমার মন্দ ও নিকৃষ্ট কাজ, আমল। তারপর আত্মা বলবে, হে রব, কেয়ামত সংগৃহীত করো না। সহিহ আল জামি 1672 নং হাদিস। আল্লামা মোহাম্মদ নাসির উদ্দিন আলবানী বর্ণনার সামান্য পার্থক্য সহকারে আহমদ, আবু দাউদ, হাকিম, ইবনে হিব্বান ও আউয়াল হাদিসটি নিজ নিজ গ্রন্থে বর্ণনা করেছেন। এ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মৃত্যুর চিত্র তুলে ধরেছেন। মানুষ নেক বা ইমানদার হলে তার মৃত্যু কত সহজ ও সুন্দরভাবে হয় এবং সে পরিণতির পরম শান্তি ও মর্যাদা লাভ করে, সে বিষয়টি পরিষ্কারভাবে তুলে ধরেছেন। অপরদিকে খারাপ ও পাপী বান্দার মৃত্যুর করুণ চিত্রটিও তিনি তুলনামূলকভাবে তুলে ধরেছেন। এ দুটি চিত্র সামনে রাখলে একজন বিবেকবান মুসলমান কোনো কিছুতেই মৃত্যুর ব্যাপারে বেখেয়াল বা উদাসীন হতে পারে না। যে ব্যক্তির মনে সর্বদা মৃত্যু ও পরকালে চিন্তা জাগ্রত থাকে, সে কখনই আল্লাহর আদেশ নিষেধ পালন করা থেকে দূরে থাকতে পারে না, পারে না গুনাহ বা অন্যান্য মন্দ অশ্লীল কাজ জড়িত থাকতে। তার জীবনে প্রতিদিন নেক কাজের পরিমাণ বাড়তেই থাকে এবং পাপের পরিমাণ কমতে থাকে। তা না হলে তার ইমানি জিন্দেগি মজবুত হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তান দুই জিনিসকে অপছন্দ করে। সে মৃত্যুকে অপছন্দ করে, অথচ মৃত্যু উত্তম মুমিনের জন্য ফিতনা থেকে বাঁচার লক্ষ্য। সে অল্প সম্পদকে অপছন্দ করে, অথচ অল্প সম্পদ পরকালের হিসাবের জন্য সুবিধাজনক। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যু আসার আগে সঠিক বুঝ দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে Muslim motivation মৃত্যুর স্মরণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ আমরা এখান থেকে ভালো কিছু জানতে পারব।